সবচেয়ে বেশি প্রোটিন আছে জানেন? মাছ মাংসের বিকল্প হিসেবে এই সবজি খেতে পারেন আপনি। আমাদের জাতীয় সবজি বা কি? উত্তর জানলে চমকে যাবেন শিওর। বঙ্গে ধীরে ধীরে আসর জমাতে শুরু করেছে শীত, আর শীতকাল মানেই বাজারে হরেক রকমের সবজির বাহার। সারা বছরের তুলনায় শীতে সবচেয়ে বেশি সবজি পাওয়া যায়। শুধু তাই নয়, বিভিন্ন সবজির রঙের বাহার দেখে চোখ জুড়ায়। গুরুজনেরা বলে থাকেন শাকসবজি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অনেকেই আছেন যারা সবজি দেখে নাক সিটকান। বিভিন্ন সবজির বিভিন্ন গুণ রয়েছে, অনেকেই সেই সম্পর্কে অবগত, অনেকে আবার না জেনে খেয়ে থাকেন। আজ আপনাদের এমন কয়েকটি সবজির গুণাগুণ সম্পর্কে বলবো যা শুনলেই চমকে যাবেন আপনি। বাজার থেকে ব্যাগ ভর্তি করে কিনে আনবেন এরপর থেকে। আপনি কি জানেন সবচেয়ে বেশি প্রোটিন কোন সবজিতে থাকে? বিশেষজ্ঞরা সবসময় সবুজ শাকসবজি খাওয়ার বিষয়ে জোর দেন, কিন্তু অনেকেই আছেন যে যারা সবজি খেতে মোটেই পছন্দ করেন না। জানলে অবাক হবেন, শীতের সবজির মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে প্রোটিনের ভান্ডার। তাই খেতে ভালো না লাগলেও স্বাস্থ্যের কথা ভেবে প্রয়োজনে এই সবজি খাওয়া শুরু করুন আজ থেকে। এই ধরুন কুমড়োর কথা। অনেকেই আছেন যারা কুমড়ো খেতে একেবারে পছন্দ করেন না, কিন্তু জানলে অবাক হবেন, এই কুমড়ো আমাদের দেশের জাতীয় সবজি। শুধু তাই নয়, আয়ুর্বেদে এর ঔষধি ফলের মর্যাদা দেওয়া হয়েছে। কুমড়োর এক দুর্দান্ত স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কুমড়ো কোলেস্টেরল কমায় এবং ডায়াবেটিস ও হার্ট সংক্রান্ত রোগে খুবই উপকারী। শরীর ভালো রাখতে ভিটামিন আর প্রোটিনের সঠিক ভারসাম্য দরকার। কিন্তু জানেন, প্রোটিনের জন্য মাছ মাংস ছেড়ে দেদার খেতে পারেন কোন সবজিটি? কোন সবজিতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? উত্তরটা শুনলে চমকে যেতে বাধ্য। সর্বাধিক প্রোটিন পাওয়া যায় সবুজ মটরশুঁটিতে। একদম ঠিক শুনেছেন, এই শীতেই পাওয়া যায় সবুজ মটরশুঁটি। এক কাপ মটরশুঁটিতে প্রায় 8 গ্রাম প্রোটিন থাকে। এই কারণে মটরশুঁটিকে প্রোটিনের রাজা সবজি হিসেবে বলা হয়। আপনি চাইলে তাই প্রোটিনের বিকল্প হিসেবে যে কোনো কিছুতে কয়েক মুঠো মটরশুঁটি যোগ করতে পারেন। মটরশুঁটি ছাড়াও যেসব গ্রিন ভেজিটেবল উচ্চ পরিমাণে প্রোটিন সমৃদ্ধ, তার মধ্যে রয়েছে ব্রাসেলস স্প্রাউট, মিষ্টি ভুট্টা, অ্যাসপারাগাস, ব্রকলি এবং অবাক হলেও সত্যি এই তালিকায় আছে আলুও। একটি মাঝারি আলুতে 3 গ্রাম প্রোটিন থাকে, যা অন্যান্য অনেক সবজির চেয়ে বেশি এবং প্রায় 1/3 কাপ দুধের সমান। আলুতে যে প্রোটিন থাকে তার গুণমান অত্যন্ত ভালো। এটি হজম করা সহজ এবং এতে অ্যামিনো অ্যাসিড রয়েছে তা উচ্চ বলে মনে করা হয়। শীতের আরো একটি উপকারী সবজি হলো গাজর। অনেকেই গাজরের গুণাগুণ সম্পর্কে জানেন, তাই বাজারে গেলে গাজর অবশ্যই নিয়ে আসেন। কিন্তু অনেকেই এমন আছেন যারা গাজর দু চোখে দেখতে পারেন না। জানলে অবাক হবেন যে প্রতিদিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আশ্চর্যজনকভাবে বৃদ্ধি করে। শরীরে ক্ষতিকর জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে গাজর। গাজরের জুসে ভিটামিন ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি থাকে, যা হাড় গঠন, নার্ভাস সিস্টেমকে শক্ত করা এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। গাজর খেলে দৃষ্টিশক্তিও ভালো হয়। তবে একটি জিনিস আপনার জেনে রাখা দরকার, সেটি হলো টমেটো কখনোই ফ্রিজে রাখা উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা সবজি ফ্রিজে স্টোর করে রাখি, কিন্তু টমেটো ফ্রিজে না রাখাই ভালো। এই তথ্যটি অনেকেই জানেন না যে ঠান্ডা টমেটো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষজ্ঞদের মতে টমেটো সবসময় ঘরের তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত।